আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের আজকের ইসলামিক আলোচনা অনুষ্ঠানে। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক প্রশ্নের উত্তর খুঁজব। কাবা শরীফ, যাকে আল্লাহর ঘর বলা হয়, সেখানে কিভাবে তিনশো ষাটটি মূর্তি স্থাপন করা হয়েছিল? এই ঘটনা ইসলামের ইতিহাসে গভীরভাবে গুরুত্বপূর্ণ এবং আমরা এর পেছনের কারণ ও প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করব। কাবা শরীফের প্রাথমিক ইতিহাস। কাবা শরীফের ইতিহাস শুরু হয় আদম আলাইহিসসালাম থেকে। তবে ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে কাবা শরীফ পুনরায় নির্মাণ করেন। এটি ছিল তাওহিদের প্রতীক, এক আল্লাহর ইবাদতের ঘর। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, যখন ইব্রাহিম ও ইসমাইল কাবা ঘরের ভিত্তি স্থাপন করলেন, তখন তারা বললেন, হে আমাদের প্রতিপালক, আমাদের কাছ থেকে এই ইবাদত কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। কাবার অবনতি এবং মূর্তি পূজার প্রচলন। ইব্রাহিম আলাইহিসসালামের যুগ থেকে শুরু করে বহু শতাব্দী ধরে কাবা ছিল তাওহিদের প্রতীক, কিন্তু সময়ের সাথে সাথে আরবদের মাঝে শিরক এবং মূর্তি পূজা প্রবেশ করতে শুরু করে। কাবা শরীফও এ অবনতির শিকার হয়। আরব বংশোদ্ভূত কাবিলা সমূহ নিজেদের মতো করে মূর্তি পূজায় লিপ্ত হয়। তারা একে একে বিভিন্ন দেবতার মূর্তি কাবা শরীফে স্থাপন করতে থাকে। এর মধ্যে লাত, মানাত, উজ্জা, হুবল সহ বহু বিখ্যাত মূর্তি ছিল। কুরাইশরা বিশ্বাস করত এসব মূর্তি তাদের জীবনযাত্রায় শান্তি এবং সমৃদ্ধি আনবে। তারা কাবাকে তাদের দেবদেবীর উপাসনালয়ে রূপান্তরিত করে। ইতিহাসবিদদের মতে আরবের বিভিন্ন অংশ মক্কায় হজ বা তীর্থযাত্রার সময় তাদের নিজস্ব দেবতার মূর্তি নিয়ে আসত এবং সেগুলো কাবা শরীফের আশেপাশে স্থাপন করত। তিনশো ষাটটি মূর্তির আগমন। কাবায় মোট তিনশো ষাটটি মূর্তি স্থাপনের প্রতিক্রিয়া কয়েক শতাব্দী ধরে ঘটেছে। বিভিন্ন সময়ে আরবদের বিভিন্ন গোত্র তাদের দেবদেবীর মূর্তি স্থাপন করত। প্রতিটি মূর্তি ছিল আলাদা আলাদা দেবতার প্রতিনিধিত্ব। তারা মনে করত এই মূর্তিগুলো তাদের রক্ষা করবে এবং তাদের ইবাদত আল্লাহর সাথে মধ্যস্থতা করবে। এটি ছিল তাদের শিরকের একটি বড় উদাহরণ, যা আল্লাহ তাআলা কুরআনে কঠোরভাবে নিষিদ্ধ করেছেন। সূরা আল ইখলাসে আল্লাহ বলেছেন, বলো তিনিই আল্লাহ, এক ও দ্বিতীয়, আল্লাহ সবকিছুর মুখাপেক্ষী, কিন্তু তিনি কারো মুখাপেক্ষী নন। তিনি জন্ম দেননি এবং তাকে জন্ম দেওয়া হয়নি, তার সমতুল্য কেউ নেই।
ইসলামের আগমন এবং মূর্তি অপসারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের পর ইসলাম শিরকের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়। মক্কা বিজয়ের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফ থেকে তিনশো ষাটটি মূর্তি সরিয়ে ফেলেন এবং ঘোষণা করেন, সত্য এসে গেছে এবং মিথ্যা দূরীভূত হয়েছে। এ বিষয়ে হাদিস রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয়ের পর কাবায় প্রবেশ করলেন, তিনি কাবা শরীফের চারপাশে থাকা মূর্তিগুলো সরিয়ে ফেলেন এবং তাওহীদের ঘোষণা করেন। প্রিয় দর্শকবৃন্দ, কাবা শরীফ ইসলামের প্রথম ইবাদতখানা, যেখানে আল্লাহর একত্ববাদের প্রকাশ ঘটে। যুগে যুগে কাবায় মূর্তি স্থাপিত হলেও ইসলাম আবারও তা থেকে শিরক দূর করে এক আল্লাহর ইবাদত প্রতিষ্ঠা করে। আমরা যেন সবসময় শিরক থেকে দূরে থাকি এবং তাওহীদে বিশ্বাস স্থাপন করি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ইসলামিক ভিডিওর জন্য বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ প্রদর্শন করুন। আসসালামু আলাইকুম।